মঙ্গলবারে রাত্রি থেকে ভিডিওটা স্টার্ট করছি। রুদ্র গেছিলো হচ্ছে ঘুগনি আনতে, তো আমি কী দিয়ে মানে খাবো আর কি, তো তার জন্য ঘুগনি আর মুড়ি খাচ্ছি আর কি রাত্রিবেলা। তো ও আমার জন্য ঘুগনি এনে দিয়েছে, তবে যেহেতু অনেকটাই ঘুগনি আছে আর ও মুড়ি খায়নি রাত্রিবেলায়, অল্প করে রুটি খেয়েছিল, তাই জন্য বললাম যে দুজনেই মুড়ি খাই। তো তাই জন্য দুজনে ভাগ করে নিয়ে নিয়েছি। দেখো এখন আমরা দুজনে এখন ঘুগনি দিয়ে মুড়ি খাবো। এটা হচ্ছে আজকে রাত্রিরে আমাদের ডিনার। আর ও কিন্তু ওই থোড় দিয়ে অল্প করে রুটি খেয়ে এসছে, আর রুটিও আজকে কম করেছি। গুড মর্নিং এভরিওয়ান, আবার দেখা করছি। আজকে হচ্ছে বুধবার সকালবেলা, তো আমি চা খাচ্ছি, তো দুজনের চা। তো এখানে রান্না বান্না করবো, স্টার্ট করা হয়ে গেছে রান্না বান্না। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ঢ্যাঁড়স ভাজা চলছে, বাটনা করা হচ্ছে। আজকে ঢ্যাঁড়স ভাজা, ডাল, ভাত হবে, আর হবে হচ্ছে সয়াবিন আলু দিয়ে একটা তরকারি। তো সেটারই জোগাড় যন্ত্র চলছে। আমি মশলা টশলা করছি না, তো মশলাটা ওর মাই করে। আর আমি দেখো এখানটায় আলুগুলোকে ভালো করে ছাড়িয়ে রেখেছি, আর ঢ্যাঁড়সটা ভেজে নিচ্ছে মশলাটা করতে করতে। আর আমি এই সময়টা চা খাচ্ছিলাম, তো সেই জন্যই করতে পারিনি আর কি। তো উঠেছি আজকে অনেক সকালে, কিন্তু কাটাকুটি করতে আর রান্না বসাতে মোটামুটি দেরি হয়ে গেল, কারণ এসে দেখি এই ঘরটা এখনও নাতা দেওয়া হয়নি। তো নাতা দেওয়ার পরে তো রান্নাবান্না স্টার্ট করা যাবে, নাহলে তো করা যাবে না, তাই জন্যই তো একটু ওয়েট করে নিলাম। তারপরে কাটাকুটি করে সমস্ত কিছু রেডি করে দিয়েছি। আর এখন সয়াবিন আলুর তরকারিটা আমি করব। তো এখানে দেখো প্রথমে সয়াবিন আলুটাকে মানে সয়াবিনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর কীরকমভাবে করি তোমরা তো সবাই জানো, তবে আজকে না সয়াবিনটা একদমই ভালো লাগেনি। তার কারণ আমি বলেছিলাম মিনি সয়াবিন আনতে, কিন্তু এনেছিল হচ্ছে বড় বড় সয়াবিন। আর বড় বড় সয়াবিনের মধ্যে না কোনো রকম মশলা দেওয়া থাকে না, তো মিনি সয়াবিনে কিন্তু মশলা দেওয়া থাকে, সো সেই মশলাটা দিলে আরও টেস্ট বেড়ে যায় আর কি সয়াবিন আলুর তরকারির। তো যাই হোক, গরম মশলা দেওয়ার পরেও কিন্তু সয়াবিন আলুর তরকারিটা আমার খেতে অতটা ভালো লাগেনি। যেহেতু তোমাদেরকে পরে ভয়েস দিচ্ছি খাওয়া দাওয়া করার পরে, তো সেজন্যই কথাগুলো বলতে পারলাম আর কি। তো যাই হোক, চলো মেন ভিডিওতে আসা যাক। তো এখানে আমি এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে কিন্তু মশলাটা কষিয়ে নেবো। সয়াবিন আলুটা তারপরে কিন্তু দিয়ে আবার ভালো করে কষাবো। ঢ্যাঁড়স ভাজার পরে প্রথমে সয়াবিন আলুর তরকারিটা করে নিচ্ছি, তারপরে কিন্তু করব হচ্ছে ডাল। আর ডালটা আজকে মানে একদমই রসুন ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে হবে, ডাল আমি খাবো না। আর শুধু সয়াবিন দিয়ে আর লেবু দিয়ে আজকে ভাত খাবো। আর ঢ্যাঁড়স ভাজা তো খাবোই, কারণ ঢ্যাঁড়স ভাজা খেতে ভালোই লাগে। আর এই যে দেখো ভাজা আলু আর সয়াবিনগুলো এখন আমি দিয়ে দিলাম, তো এটাকে দিয়ে ভালো মতো করে কষে নেব। কষে নেওয়ার পরে আমি কিন্তু জল ঢেলে দেবো। তো যেরকমভাবে সয়াবিন আলুর তরকারি হয় আর কি, মানে করি আমি। আর লাস্টে কিন্তু নামানোর সময় একটু গরম মশলা দেবো, তাতে টেস্টটা একটু ভালো হবে আর কি, সেই জন্যই। এখানে দেখো আমি এটাকে কষছি, আর ওর মা দেখো এখানটায় কিন্তু এই ভালো করে ডালটাকে মানে ঘেঁটে দিচ্ছে আর কি, একটু মানে ছিবড়ে ছিবড়ে হয়ে থাকে ডাল সেদ্ধ হওয়ার পরে, যেহেতু মুসুর ডাল, তো সেটাকে এখন ভালো মতো করে গলিয়ে নেওয়া হচ্ছে। তো এটা দিয়েই গলাচ্ছে আর কি। তো এই যে দেখো সয়াবিন আলুটা অলরেডি হয়ে এসছে, আমি এখন গরম মশলাটা দিয়ে নামিয়ে নেবো। আর আজকে সয়াবিন আলুর কালারটা দেখো একদমই হলুদ হয়ে গেছে, মনে হয় ভুল করে বেশি হলুদ দিয়ে ফেলেছি, তাই জন্য এরকম কালার হয়ে গেল। তো যাই হোক, তারপরে দেখো ডালটা এখানে দিয়ে দিলাম। তো ডালটা একটুখানি ফুটে যাবে, আর ডাল যত ফোটানো হয় তত কিন্তু টেস্ট হয় ডালের। তো এটা আমি একটা মানে ফোন থেকেই শিখেছি আর কি দেখে। তো তাই জন্য আমি এখন ডালটাকে প্রচুর মানে 2-3 বার ধরে অন্তত ফোটানোর চেষ্টা করি, তো যাতে ভালোভাবে টেস্টটা আসে ডালটা। তো এই যে ডাল অল্প করেই করা হয়েছে ওদের দুজনের মতো, আমি তো ডাল খাবোই না, আগে থেকেই বলে দিয়েছি। আর তারপরে দেখো চান টান করার পরে দেখো এখানে ঋতু কিন্তু চলে এসছে এই ঘরে। গিয়েছিলাম আমি ওই ঘরে পুজো করতে, তো পুজো করে এলাম, আসার পথে ওকে নিয়ে এসেছি। ও ঘুম থেকে উঠে বসেছিল, ওর বাবা একটু ওই ঘরে কাজ করে আর কি, মানে আমি যে নাতাটা দিই ওই নাতাটা একটু ধুয়ে রাখে, বালতিটা একটু মানে জল ভরে রাখে আর কি, সারাদিনের যে জলটা আমি এইখানে কাজ করি বলে ওই ঘরে অল্পটুকু কাজও করে নেয় আর কি। তো সেই জন্যই ওই কাজগুলো করছিলো বলে ও বসছিলো চুপ করে গিয়ে দেখি, আর আমি যেতেই তো আমার কাছে ছুটে ছুটে আসছে। আর এখন দেখো এখানে বসছিলো আর আমাকে ধরে ঠিক এরকমভাবে দাঁড়াবে, প্রত্যেকটা দিন এরকমটাই করে আর কি, এরকম ধরে দাঁড়িয়ে থাকে। আর মানে আমাদের ভয় লাগবে যে ও পড়ে যাবে, কিন্তু ওর কোনো ভয় নেই পড়ে যাওয়ার। দেখো কীভাবে দাঁড়িয়ে আছে এক হাতে ধরে, তো এরকমটাই করে আর কি। তো যাই হোক, তো এখানে দেখো ওর জন্য এখন বানাবো হচ্ছে মিছরির জল। তো অনেক বড় বড় মিছরি এনেছে, তো মিছরিগুলোকে একদিন ভাবি যে খুব গুঁড়ো করে রেখে দেবো, তাহলে সুবিধা হবে মিছরির জল করতে। আর এই যে গোটা একটা মিছরি দিলে না কী হয় বলো তো, মিছরিটা গলতে অনেকটা সময় লেগে যায়, ততক্ষণ একদিকে ভালো জলটাও ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, দেখো এখানে মিছরির জলটা এখন করে নিলাম, জলটাকে ভালো মতো করে ফুটিয়ে নিয়েছি, দিয়ে মিছরিটা দেখো এখনও গোটা গোটা আছে। তো তারপরে কিন্তু করবো হচ্ছে ওর বাবার জন্য চা। তো দেখো এখানে চাটা ফুটিয়ে নিচ্ছি, আর চা করে মিছরি জল করে আমি রেখে দিয়েছি। ওরা গেছে হচ্ছে দোকানে, বিস্কুট শেষ হয়ে গিয়েছিলো, বিস্কুট আনতে গেছে, সেখান থেকে আসতে গিয়ে দেরি হয়ে গেল, মানে অনেকটাই দেরি হয়ে গেছে কাজে যেতে ওর আজকে। আর আমি সকালবেলা ওকে বলেছিলাম বিস্কুটের কথা, কিন্তু ও ঘুমিয়ে পড়েছিল, তো তাই জন্য আসতেও দেরি হয়েছে এখানে, আর বিস্কুট আনতেও যেতে দেরি হয়েছে। আর তারপরে ঋতুকে নিয়ে গেছে, ঋতুকে নিয়ে না গেলে আমার এদিকে টুকটাক কাজ ছিল সেগুলো সারতে পারছিলাম না। তো যাই হোক, চলো আজকে কী কী রান্না হয়েছে আর একবার ভালো করে দেখে নাও। এই যে হচ্ছে ডাল, ঢ্যাঁড়স ভাজা, আর এখানে হচ্ছে সয়াবিন আলু দিয়ে একটা তরকারি। জল জল ছিল যখন নামিয়েছিলাম, এখন একটু টেনে নিয়েছে তরকারিটা, জলটা টেনে নিয়েছে আর কি। তো এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্না। তো চলো ওকে টিফিন বক্সে লাঞ্চটা গুছিয়ে দিই। তো এই যে দেখো একেবারে ভালো মতো করে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছি, খালি ঢ্যাঁড়স ভাজাটা ভাতের ওপরে দিয়ে টিফিন বক্সটা এঁটে দেবো। তো সমস্ত কিছু রেডি করে দিয়েছি। তারপরে দেখো ওরা এসছে বিস্কুট নিয়ে আর চানাচুর নিয়ে। তো চানাচুর দিয়ে মুড়ি খাওয়া হবে, আর বিস্কুট দিয়ে এখন ঋতুকে খাইয়ে দেবো হচ্ছে মিছরির জল, আর ওর বাবা খাবে হচ্ছে চা।
এই যে দেখো মিষ্টি আর মিষ্টির বাবা গেছিলো হচ্ছে দোকানে, এনেছে হচ্ছে বিস্কুট। একটু বিস্কুট ছিল না তো আনতে মিষ্টিকে খাওয়ালাম। এই যে দেখো এখন বিস্কুটটা ঢেলে দিয়েছি, ডিপের ঢাকনাটা নিয়ে খেলা করছে। আর ওইখানে দেখো ওই যে ওইখানটায় চানাচুরটা ফেলে রেখে এসছে। আমা খায় না, দাও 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 না, দেবে না, দাও। চাপা দেবো বিস্কুটে, চাপা দেবো, বিস্কুট নরম হয়ে যাবে। দাও ঢাকাটা দাও, দাও না, দাও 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 দাও। এই মিষ্টি দে। তো দেখো ওকে কোনো জিনিস চাইলেও কিন্তু সহজে দিতে চায় না এখন, তো ওর থেকে কেড়েই নিলাম, না হলে বিস্কুটটা আবার নরম হয়ে যাবে বেশিক্ষণ এভাবে রাখলে। আর তো এই যে এখানে এখন এটা দিয়েছি, আর ও দেখো এটা নিয়ে এখন খেলা করবে। তারপরে দেখো তোমাদের সাথে দেখা করছি খাওয়ার সময়। তো মুড়ি চানাচুর খাওয়া বললাম, তো এই চানাচুরটা বাজার থেকে আনা হয়েছে। তো এখন মুড়ি খেয়ে নিচ্ছি দুজনে। আর এখানটা দেখো ঋতুকে একটা চানাচুরের সেই কাঠি হয়, তো ওটা দেওয়া হয়েছে, ওটাকে খাওয়ার চেষ্টা করছে। আর এখন ওর খুবই ঘুম পেয়ে গেছে, ঘুমাবে বলে কান্না শুরু করে দিয়েছে। এখন ওই 9:30 মতো বাজে। আজকে বললামই ওর বাবার দেরি হয়ে গেছে কাজে যেতে। তো দেখো এখন কাজে যাচ্ছে, আর ওর খুব ঘুম পেয়েছে, তাই জন্য ও কান্না শুরু করেছে। আর ওর মা গেছিলো হচ্ছে আজকে রেশন আনতে। তো দেখো এখানে রেশনে চাল দিয়েছে 12 কেজি, আর এখানটা দেখো আটা দিয়েছে 8টা। তো এইরকমই তো দেয়। তো চাল নিয়ে চলে এসছে, আর জায়গা মতো রেখেও দেওয়া হয়েছে। আর এখন দেখো একটু বেলার দিকে ঘুম থেকে উঠে ও দেখো এই জানলার ধারে দাঁড়িয়ে আছে। তো এখানে বল খেলছে, আর পাশের বাড়ি একটা বউ ওর সাথে কথা বলছে, তো সেজন্য তার সাথে কথা বলছে। এখন দেখো মিষ্টির লাঞ্চ টাইম হয়ে গেছে, তো এখন তোমাদের সাথে ওর লাঞ্চ শেয়ার করছি। তো দেখো এখানে পেঁপে সেদ্ধ হয়েছে, আর ডাল দেওয়া হয়নি ভাতের মধ্যে, পরে দিয়েছিলাম, আর ঢ্যাঁড়স ভাজা। তো এই দিয়েও ভাত খেয়েছি আজকে। তো ভাতটা খুব একটা খাইনি, মানে পেঁপে সেদ্ধটাকে খাইয়ে দেওয়ার চেষ্টা করেছি যাতে যেটাও শরীরের জন্য উপকারী আর কি। এখানে দেখো জল খাচ্ছে, এখন রেডি হয়েছে, যাচ্ছে হচ্ছে বিকালবেলায় ও ঠাকুমার সাথে ঘুরতে। তো তাই জন্যই এখন রেডি হয়ে গেছে। আর আমার দিকে দেখবে না, কারণ এখন ঘুরতে যাওয়ার সময়, তো আমার কাছে আসবে না। তো এই হচ্ছে। তো দেখো জলটা ভালো করে খেয়ে নিচ্ছে, নাহলে জল তেষ্টা পায় যদি, কতক্ষণ থাকবে না থাকবে তার কোনো ঠিক নেই। তো তাই জন্যই একটু জলটা খাইয়ে দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে আর কি। আর দেখো এই মিষ্টিটা কি মিষ্টিভাবে কিউটভাবে তাকায় সবসময়, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক ও এখন যাচ্ছে, আমার এখন অনেক কাজ, তরকারি গরম করব, আটা মাখবো, তারপরে সকালে আজকে শাড়ি পরেছিলাম, তো সেই শাড়িটা ধুয়ে দেবো, কারণ ও মানে ভাত খাওয়ার সময় প্রচণ্ড পরিমাণে মানে মাখিয়েছে আর কি আমাকে। আর তারপরে প্রচণ্ড গরম, গাও ধোবো একটু, তার জন্য। দেখো বন্ধুরা আমাদের বাড়ি একজন অতিথি এসছে, এসেই নিজেই আগে খেতে লেগে গেছে, কি খাবার নিয়ে এসছে।
একটু পরে তোমাদের সাথে ভালো করে শেয়ার করছি। বলছে তোমাদের বাড়ি এলাম তাড়াতাড়ি, তাই কিছু খাবার আনবো না, এসে নিজেই আগে খেতে লেগে গেছে। কি বলবো বলো তো, এরকম অতিথি লাগবে না। দেখো মিষ্টি ঘুরে এসে দেখছে একদিকে ওর মা বসে আছে, একদিকে ওর বাবা বসে আছে, কার কাছে যাবে বুঝতে পারেনি, লাস্টের বাবার কাছেই গেছে। তো এই যে দেখো, সারাদিন দেখতে পায় না তো, তারপরে সন্ধ্যেবেলা যখন দেখতে পায় খুবই খুশি হয়, আর ওর বাবার কাছেই মানে দৌড়তে থাকে আর কি সবসময়, প্রতিদিনই আর কি। তো ও আসার সময় এনেছিল হচ্ছে জিলিপি আর সিঙ্গারা। তো জিলিপিটা মেলা থেকে এনেছিল, সেই সেদিনকে যে মেলাটায় গিয়েছিলাম তো ওখানে রাস্তার ধারে বসেছিল, অল্প করে জিলিপি এনেছিল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন দেখো সিঙ্গারা দিয়ে এখন মুড়ি খাচ্ছি, তো সিঙ্গারা এনেছে। তো চলো আমরা মুড়ি টুড়ি খেয়ে নিই। আর আজকের ভিডিওটা আর বেশি বড় বড় করবো না, এখানেই শেষ করছি। সবাইকে টাটা।